আগামী 31শে ডিসেম্বরের মধ্যে হরিহরপাড়া ব্লকসহ পুরো জেলাকে বাল্যবিবাহ মুক্ত করবার লক্ষ্যে জোর কদমে চলছে সচেতনতা কর্মসূচি। হরিহরপাড়ার সিডিপিও ও স্বেচ্ছাসেবী সংগঠন বাপুর উদ্যোগে একযোগে কাজ করছে স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বয়ম্ভর গোষ্ঠী, পুলিশ প্রশাসন, 10টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, সরকারি কর্মী, পঞ্চায়েত সদস্য সহ জনপ্রতিনিধিরা। এই সমস্ত দল একসঙ্গে বসে গ্রাম পঞ্চায়েত স্তরের ধারাবাহিক মিটিং করে চলেছে। এদিন হরিহরপাড়া ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতে এই সচেতনতা কর্মসূচি শেষ হবে বলে জানা গেছে। পাশাপাশি তিনটি গ্রাম সংসদ এলাকায় নিয়মিত পাড়া বৈঠক চলছে। ভিএলসিপিসি মিটিংও আয়োজন করা হচ্ছে, যাতে বাল্যবিবাহ রোধে স্থানীয়দের সক্রিয় অংশগ্রহণ সুনিশ্চিত করা যায়।
জানালার উপর লিখেছে 1098, 1098 নাম্বার। যে বাচ্চাদের কোনো রকম সমস্যা আপনি এই নাম্বারে ফোন করেন। এই নাম্বারটা কে জানে? কে কে জানে এই ঘরে? হাত তুলুন একবার। 1098 নাম্বারে ফোন করে কোনো বিয়ে রোকা যায় এবং কোনো বাচ্চার সমস্ত মৌলিক অধিকার সুরক্ষিত করা যায়। কে কে জানে নাম্বারটা? আর একবার হাত তুলুন। সবাই জানে। কজনা ফোন করেছেন এখানে? কজনা ফোন করেছেন আজ পর্যন্ত? তাহলে আমরা সবাই জানি এই নাম্বারের কি গুরুত্ব, আর আমরাই ভাবি কি করতে পারতাম। আজকে একটা এলাকা সচেতন নাকি ঘুমিয়ে আছে, এইটা নির্ণয় করে উপরের লোকজন যে এই নাম্বারটায় কটা ফোন গেছে, হুমায়ুনপুর থেকে এই নাম্বারটায় কটা ফোন গেছে। এই নাম্বারের সুবিধাটা কি আছে? এই যে ভয় করি, কি বলবো, কি হবে, আমাকে জেনে যাবে, আমি বলবো, আমার উপর তো চড়াও হবে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, 9732615531। যারা দিনরাত নিজের সবটুকু দিয়ে রোগীর সেবা করে চলেছে, দুঃখী এবং হতাশাগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে বাঁচার জন্য নতুন শক্তি জুগিয়েছে, তিনি আর কেউ না, তিনি একজন চিকিৎসকই। আচ্ছা, সেই চিকিৎসকের জীবন কাহিনী যদি আমরা জানতে পারি, তাহলে ঠিক কেমন হয় বলুন তো? আপনারা ঠিকই শুনেছেন, আমরা আসছি পজিটিভ বার্তার উদ্যোগে আপনাদের কাছে সেই সব স্বনামধন্য চিকিৎসকদের জীবন কাহিনী নিয়ে। দেখতে চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তা ইউটিউব চ্যানেলে। নমস্কার।
সীমানা পেরিয়ে যায় স্বপ্ন যখন মাঠে দৌড়ায় পায়ের বল, সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। Positive Barta-র পরিচালনায় এবং শান্তিনিকেতন ই-হাটের উদ্যোগে আগামী রবিবার ১৪ই ডিসেম্বর বিকেল ৩টে থেকে Santiniketan Medical College and Hospital প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে মহিলা ফুটবল ফাইনাল ম্যাচ। সেখানে অংশগ্রহণ করতে চলেছে বাহিরি বজ্রসুন্দরী হাই স্কুলের Girls Football Academy versus Amodpur Pair Association. আপনাদের সকলকে সাদর আহ্বান জানাই। নমস্কার।